আজকের টপিক ভারতীয় সংবিধানের উৎস। ভারতের সংবিধানের কোন অংশ কোথা থেকে নেওয়া হয়েছে, তুমি কি পারবে বলতে? নিজেকে চেক করো, কত পারবে। সব পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ, গ্রুপ সি এবং ডি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। প্রশ্ন এক, ভারতীয় সংবিধানে আইনের শাসন ধারণা কোথা থেকে গৃহীত? এ মার্কিন যুক্তরাষ্ট্র, B Ireland, C Britain, D Germany. সঠিক উত্তর সি ব্রিটেন। প্রশ্ন দুই, ভারতের সংবিধানে মৌলিক অধিকার কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এ আয়ারল্যান্ড, বি মার্কিন যুক্তরাষ্ট্র, সি রাশিয়া, ডি জাপান। সঠিক উত্তর বি মার্কিন যুক্তরাষ্ট্র। প্রশ্ন তিন, ভারতের সংবিধানে রাষ্ট্রের নীতি নির্দেশক মূলনীতি কোথা থেকে নেওয়া হয়েছে? এ Ireland, B Russia, C Britain, D France. সঠিক উত্তর এ আয়ারল্যান্ড। প্রশ্ন চার, ভারতের সংসদীয় শাসন ব্যবস্থা কোন দেশ থেকে এসেছে? এ মার্কিন যুক্তরাষ্ট্র, B Ireland, C Britain, D Germany. সঠিক উত্তর সি ব্রিটেন। প্রশ্ন পাঁচ, জরুরি অবস্থার ধারা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এ রাশিয়া, বি জার্মানি, ভাইমার সংবিধান, সি কানাডা, ডি আমেরিকা। সঠিক উত্তর বি জার্মানি। প্রশ্ন ছয়, রাষ্ট্রপতির নির্বাচনের পদ্ধতি কোথা থেকে গৃহীত হয়েছে? এ আয়ারল্যান্ড, B America, C Britain, D France. সঠিক উত্তর এ আয়ারল্যান্ড। প্রশ্ন সাত, মৌলিক কর্তব্য ভারতের সংবিধানে কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এ America, B Germany, C Russia, Soviet Union, D Ireland. সঠিক উত্তর সি রাশিয়া। প্রশ্ন আট, ন্যায়বিচারিক পুনর্বিবেচনার অধিকার, জুডিশিয়াল রিভিউ কোন দেশ থেকে গৃহীত? এ Ireland, B America, C Britain, D Germany. সঠিক উত্তর বি আমেরিকা। প্রশ্ন নয়, ভারতীয় সংবিধানে ফেডারাল ব্যবস্থা, ইউনিয়ন প্লাস স্টেট সম্পর্ক কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এ Canada, B America, C Britain, D Russia. সঠিক উত্তর এ কানাডা। প্রশ্ন দশ, ভারতের সংবিধান প্রণয়নের সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে কোন দেশের সংবিধান? এ Russia, B Britain, C France, D Japan. সঠিক উত্তর বি ব্রিটেন।